প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা রয়েছেন, সকাল থেকে তারা অবস্থান করেছিলেন টিএসসি মোড়ে। টিএসসির মোড় থেকে তারা শিক্ষা ভবন ঘেরাও করেছিল এবং সেই শিক্ষা ভবন ছেড়ে এখন বর্তমানে আছে হচ্ছে সচিবালয়ের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশরা রয়েছেন এবং তারা এইখানে রাস্তায় বসে পড়েছেন। তাদের যে দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এইখান থেকে যাবে না, এরকম স্লোগানে তারা এইখানে অবস্থান করছেন। আপনারা জানেন যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, তাদের শিক্ষা ভবনে শুধু একটি মাত্র হল রয়েছে শুধু মেয়েদের জন্য, কিন্তু অন্যান্য যে হলগুলো দরকার সেই হলগুলো না থাকার কারণে তারা এটা নিয়ে দাবি দাওয়া তুলছে। এবং আমরা জানি এখানে সম্পূর্ণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অবস্থান করেছে।
পদত্যাগ করতে হবে। শিক্ষা উপদেষ্টা আসবে, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখান থেকে যাবে।
সচিবের দুই কলম, সচিবের দুই কলম।
80,000 টাকার কর্মকর্তার সাথে কথা বলার সময় জবিয়ানদের নয়। আর জবিয়ানদের একটা বলি, এইখান থেকে কোনো সচিবের হোক, কোনো গাড়ি এইখান থেকে বের হবে না। আগে শিক্ষা উপদেষ্টা আসবেন, আমাদের সাথে কথা বলবেন, তারপরে এখান থেকে কোনো গাড়ি বের হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাই বোনেরা, জবিয়ান ভাই বোনেরা,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন যে এখানে শিক্ষা উপদেষ্টা যখন আসবেন, আসার পরে এই সচিবালয় থেকে যে কোনো গাড়ি বের হতে পারবেন। এর আগে কোনো গাড়ি বা কোনো মানুষকে এখান থেকে বের হতে দেওয়া হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সামনে এই মুহূর্তে অবস্থান করছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী। প্রথমে পুলিশরা অবস্থান করেছিলেন, কিন্তু পুলিশ বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে তাদেরকে কোনোভাবেই তাদেরকে মানছে না। এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি প্রত্যেকটা পরিস্থিতি হ্যান্ডেল করার জন্য আমাদের যে সেনাবাহিনী রয়েছেন তারাই সব জায়গায় অবস্থান করেন। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী রয়েছেন সচিবালয়ের সামনে এবং শিক্ষার্থীরা এখানে বসে আছেন। শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনি এখানে এসে তাদেরকে একটা তাদের যে দাবি দাওয়া রয়েছেন সেগুলো সম্পূর্ণ করার আগ পর্যন্ত তারা এইখান থেকে তারা যাবে না। আমরা দেখতে পাচ্ছি সবাই এখন রাস্তার উপরে দখল করে বসে আছে এই সচিবালয়ের সামনে।
প্রিয় বিপ্লবী জটিয়ান, প্রিয় বিপ্লবী জটিয়ান, আপনারা শান্তভাবে, শান্তভাবে রাস্তায় বসে যান এবং
আমরা সেই সরকারকে আমরা জানি এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন সিন্ডিকেট সেই সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সেটা আমরা কোনোভাবে রিমুভ করতে পারছি না। তো আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের লক্ষ্য সুনির্দিষ্ট। আমরা চাচ্ছি এখানে যত বড়।